চট্টগ্রাম চকবাজার আতুর্যের দোকানের একটু ভিতরে জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা। গ্যাসের চুলা আছে 6টি, পাঁচতলার ফাউন্ডেশন, বেসমেন্ট করা হয়েছে, পিলারগুলো দেখা যাচ্ছে, ওইভাবে করে বিক্রি হবে এই রাস্তার সাথে, এই যে এই রাস্তার সাথে। জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা, কর্নার প্লট, পার্সোনাল রাস্তা 6 ফিট, পাশের রাস্তা 6 ফিট, টোটাল 10 ফিট রাস্তা। 10 ফিট রাস্তার সাথে এই জমিটির অবস্থান। জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা, 6টা গ্যাসের চুলা আছে, বিক্রি হবে। দাম একসময় দাম চেয়েছিল 1,50,00,000 টাকা, কিন্তু এখন বিক্রি হবে আপনার, এখন বিক্রি হবে মাত্র 85 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। বেসমেন্ট করা আছে, পাঁচতলার কন্ডিশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, 2 ঘন্টা 1 করা জায়গা। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চকবাজার আতুর্যার দোকানের একটু ভিতরে। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করার জন্য এবং বিক্রি করার জন্য। নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। আপনি মিডিয়া হলেও আমাদের পার্টনার হিসেবে যোগাযোগ করতে পারবেন। আপনি মিডিয়া হলেও আমাদের পার্টনার হতে পারবেন। সেটা কিভাবে? আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আমাদেরকে সন্ধান দিয়ে জানিয়ে দেন কোন এরিয়ায় বিক্রি করে, কী ধরনের বিক্রি করে, বিক্রির সন্ধান দিবেন, ক্রেতার সন্ধান দিবেন, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। আমাদের অফিসে বসেও আপনি ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নতুন নতুন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। চট্টগ্রাম চকবাজার আতুর্যার দোকানের একটু ভিতরে 10 ফিট রাস্তা দিয়ে, 10 ফিট রাস্তা দিয়ে 2 ঘন্টা 1 করা জমি, লাইনের গ্যাস আছে। একসময় সেমি পাকা ঘর ছিল, এখন ফাউন্ডেশন দিয়েছেন, ছয়তলা ফাউন্ডেশন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন এবং আমাদের অফিসে ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করেন যারা জমির ব্যবসা করতে চান, যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তিও আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন।